আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আজকের নতুন আরেকটা ভিডিও নিয়ে নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে এমন একজনকে পরিচয় করে দিব যে কিনা কিছুদিন আগে হয়তো বেলারুশে আসছে। সে কিভাবে আসছে, কোথা থেকে আসছে, তার বিস্তারিত সে আপনাদেরকে বলবে এবং বর্তমানে সে কোন কাজ করতেছে বা কত টাকা স্যালারি পাইতেছে। কারণ আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া বেলারুশে আসতে চাচ্ছি বা বেলারুশের জন্য ফাইল জমা দিচ্ছি, কত টাকা স্যালারি, কী অবস্থা, বর্তমানে কাজের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তারপরে আপনাদের মাঝে আর একটু আলোচনা করব যে অনেকেই এবার জানতে চাইছে ভাইয়া বেলারুশ থেকে কি ইউরোপে গেম দেওয়া যায়, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমি আপনাদেরকে শুরুতেই পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে আছে আমাদের এক বন্ধু তানভীর আহমেদ খান। তো তানভীরের মুখ থেকে আপনারা শুনবেন তানভীর কিভাবে বেলারুশে আসলো, তার আসার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বলবে। আপনারা ইচ্ছা করলে এভাবে বেলারুশে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা শুনুন তানভীর ভাইয়ের কাছ থেকে তানভীর ভাইয়ের আসার গল্পটা। তানভীর ভাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আসছি বেলারুশ আজকে পনেরো ষোলো দিন হয়। আমি আসছি দুবাই থেকে। দুবাইতে আমি ছিলাম দুই বছরের কাছাকাছি আর কি। তারপর ওখানে রেসিডেন্সি বানাচ্ছিলাম। তো আমার ভিসার, এখানকার ভিসার যে স্ট্যাটাস ছিল পার্টনার বিজনেস ভিসা। তো দুবাই থেকে এখানে যদি আপনি আসতে হয়, মূলত আপনার ভিসার স্ট্যাটাস ভালো থাকতে হবে। পার্টনার ভিসা না হয় ম্যানেজার পোস্টে হাই প্রোফাইলের, নর্মাল ভিসা হলে আসবে না। তো আমি দুবাই থেকে ইনভিটেশন নিয়ে বেলারুশে আসছি, একটা কোম্পানি থেকে ইনভিটেশন নিয়ে। আসার পরে এখান থেকে আসলে অনেকে এখানে আসে এখান থেকে গেম দেওয়ার জন্য, তো ওটা অনেক টাফ। তো এখানে আইসা আপনি কোম্পানিতে, যে কোনো কোম্পানিতে জব নিয়ে তারপর এখান থেকে লিগেলভাবে তিন চার মাস ছয় মাস পরে আপনি যান, তাহলে অনেক ভালোভাবে যাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো দুবাই থেকে আসার পরে আমি এখানে একটা কোম্পানিতে আমার ভিসা কনভার্ট করে ওয়ার্ক পারমিট ইয়া করে তারপর একটা কোম্পানিতে জব করতেছি। তো ইনশাল্লাহ ছয় মাস সাত মাস পরে তারপর লিগেলভাবে আমি অ্যাপ্লাই করে এখান থেকে লিগেলভাবে যাব।
Goňşurak gepleşiň Suw, gaz.
ও আচ্ছা তানভীর ভাই, আমি আরেকটা বিষয় আমার দর্শকের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে আপনি যে ওইখান থেকে দুবাই থেকে বেলারুশে আসলেন, তো আপনি যে ভিসাটা আসছেন এটা কি ওয়ার্ক পারমিট ভিসা ছিল নাকি অন্য ভিসা ছিল?
না, এটা ছিল ইনভিটেশনের বিজনেস ভিসা, বিজনেস মিটিংয়ে আমি
Şu doganyň sikeni bir gezek ol neme
অ্যাটেন্ড করার জন্য আসছেন?
অ্যাটেন্ড করার জন্য ওটাতে আসছি।
Anneksde bir gep etýär-de wiza zat aýdar şonda bir zat
তারপর এখানে এসে ওয়ার্ক পারমিট আমি আমার ভিসা চেঞ্জ করতেছি।
ও আচ্ছা, তো তানভীর ভাই, ওই যে আপনি যে আপনার ভিসাটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করছেন, এই ক্ষেত্রে কি আপনি নিজে নিজে করছেন নাকি অন্য কারো সাহায্য নিছেন, কোনো লয়ার বা কোনো কোম্পানির এরকম কোনো কিছু যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন।
etýär şuňa şular doganyň sikeýinler. Doganyň sikeýinler. Şonda bir zat etýärler şular. Indi şuny işe çagyrdy näme bulam özi bar şonda doganyň sikeýin şular.
না না না, নিজে নিজে কি করা কিছু সব কিছু সম্ভব।
Arlaýarlar eý düşünýän bolsaň dogan.
এটার
Ýatyrmadyňyz-a doganyň.
বন্ধু আছে এই জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের মাধ্যমে এখানে এসে পরিচয় হইলাম। তারপর ওনার মাধ্যমে একটা লয়ারের কাছে গেলাম।
Näme etýäň? Hä?
লয়ারের মাধ্যমে সব কিছু করতে হয়, সব কিছু একা একা করা যায় না।
Goşurak geple biraz sesiňiz nirde?
তো এখানে এসে কারো মাধ্যমে লয়ারের কাছে যাইতে হবে, অনেকগুলো processing আছে।
Men Belarusa işe çagyr eýle beýle bir zat diýýärdiler. Şu doganyň geliň gürrüňi erbet ýaman.
তারপর প্রসেসিং করার পরে তারপরে এই পেপার নিয়ে আপনি কোম্পানিতে জমা দেবেন, কোম্পানি আপনার ভিসা করে দেবে।
তাহলে বর্তমানে আপনি একটা কোম্পানিতে আছেন, তো ওই কোম্পানিতে আপনি মোটামুটি এখন কত টাকা আপনি আর্ন করতেছেন?
জি।
আপনি দুবাই থেকে কি মোটামুটি এই জায়গায় সন্তুষ্ট, নাকি দুবাইতে বেশি ছিল না এই জায়গাতে আপনার ভালো একটা ইনকাম হতেছে,
না, মোটামুটি চলে। দুবাই আর এখানে একই, এত বেশি, কিন্তু দুবাইয়ের টাকার থেকে রেট বেশি এখানকার টাকার।
A ejeň gerek nirden ogurlarlar bärini doganyň.
সাত আটশো ডলার আর্ন করা যায়। তো ধীরে ধীরে একটু পুরানো হলে আরো বেশি আর্ন করা
বাড়বে?
Dogrudan boldan aglaýar doganyň.
যাবে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন তানভীর ভাইয়ের আসার বিস্তারিত বর্ণনাটা। তো তানভীর ভাই বর্তমানে কী কাজ করতেছে বা কোন পর্যায়ে আছে, কিভাবে তার ভিসা চেঞ্জ করলো, কিভাবে তার ওয়ার্ক পারমিট বিজনেস ইনভাইটেশনটা কিভাবে ওয়ার্ক পারমিটে চেঞ্জ করলো, বিস্তারিত আপনারা শুনলেন। তো বন্ধুরা, পরের পার্টে আমি আপনাদেরকে বলছিলাম যে অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাইয়া বেলারুশ থেকে কি আপনি চাইলে কি Central ইউরোপে মুভ করা যায়?
Şu öňüne katalog barmy? Piw apyrjak bar şonuň öňünde. Gapyrjak bar şu taýlarynda.
তো আমি আপনাদেরকে প্রথমেই বলবো একটা কথা, যে কোনো জায়গা থেকে অন্য এক জায়গায় যাইতে হলে অবশ্যই দুইটা পন্থা, একটা হচ্ছে বৈধ পন্থা আর একটা হচ্ছে অবৈধ পন্থা।
Çilim taşlaýaňmy? Hawa. Bar, bar.
তো বৈধ পন্থার যে বিষয়টা, ওইটা তানভীর ভাই আপনাদেরকে বলছে কীভাবে কী করতে হবে। আর অবৈধভাবে আপনি যদি যাইতে চান তাহলে আপনি চাইলেই যাইতে পারবেন।
Şöyle näme indi doganyň.
এতে আপনার যেমন রিস্ক থাকে, আপনার আপনার লাইফের একটা রিস্ক তো অবশ্যই আছে। এই রিস্কটা যদি আপনি নিতে পারেন আপনি অবৈধভাবে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দিন শেষে আমাদের একটা বিষয় সবারই মাথায় রাখতে হবে যে আমরা প্রত্যেকেই কোনো না কোনো ফ্যামিলির সন্তান। তো যেহেতু আমাদের প্রত্যেকের একটা পরিবার আছে, এই জন্য অবশ্যই অবৈধ বিষয়টা আপনারা মাথা থেকে বাদ দিয়ে বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। তো আপনারা যারা বেলারুশে আসতে যাচ্ছেন, আসেন, আপনাদের জন্য অবশ্যই শুভকামনা। আর যারা ইদানিং নতুন করে ফাইল জমা দিচ্ছেন, আপনারা একটু কথাবার্তা আপনার এজেন্সির সাথে একটু ভালো করে কথাবার্তা বলে নেবেন, প্রয়োজনে স্টাম্পিং করবেন, কারণ বর্তমানে বেলারুশের ভিসা প্রসেসিংয়ের প্রচুর দুই নম্বরে হইতেছে। তো এই বিষয়টা আপনার মাথাতে রেখেই কাজ করবেন। তো আশা করি ভালো, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তানভীর ভাইয়ের জন্য অবশ্যই, আমার জন্য, তানভীর ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।